নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, সেই ব্রিটিশ আমল থেকে নগর উন্নয়নের জন্যে অনেক পদক্ষেপ নেওয়া হয়েছিল, যেমন যাতায়াত ব্যবস্থা, নাগরিক সুখ স্বাচ্ছন্দ্য এবং অবশ্যই নগরবাসীর দৈনন্দিন জীবনযাপনের বর্জ্য এবং নিকাশি ব্যবস্থা। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর থেকে যেমন গ্রামীণ জীবনের সুরাহার জন্য নেওয়া হয়েছে অনেক জরুরি পদক্ষেপ, তেমনি শহরের নাগরিকদের জন্য নেওয়া হয়েছে বিভিন্ন প্রজেক্টের অধীনে সেই প্রকল্প রূপায়ণ করে শহরে মানুষদের স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্যে। যাই হোক, আজকের আমাদের কোলাজে কলকাতার থেকে প্রায় দুশো বছরের শহরি জনপদ হাওড়া শহরের কিছু ইতিবৃত্তান্ত। গঙ্গা নদীর অববাহিকায় একপারে যেমন কলকাতা শহরের প্রভূতি উন্নতি করা হয়েছে, সেখানে হাওড়া শহরের উন্নয়নের খতিয়ান যদি তুলে ধরা যায়, দেখা যাবে এখানে কলকাতার তুলনায় নাগরিক স্বাচ্ছন্দ্যের জন্য উন্নয়ন কলকাতা শহরের ন্যায় হয়নি বলা যেতে পারে। সেই সেখান থেকে যখন দু হাজার এগারো সালে এক আবেগের সরকার মাননীয় বর্তমান মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে এলো, অনেক আশায় বুক বেঁধেছিল হাওড়াবাসী। কিন্তু বিধিবাম উপর্যুপরি দু দুবার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় সরকার গঠন, সাথে আগামী বছর দু হাজার ছাব্বিশের নির্বাচনে সাংগঠনিক দিক থেকে অনেক এগিয়ে যুযুধান বিপক্ষ দলগুলির থেকে। তবে এখনও হাওড়া শহরের কিছু কিছু অঞ্চলে কেন বৃষ্টির বদ্ধ প্রতিগন্ধময় জলে ওখানকার বাসিন্দাদের দিন যাপন করতে হবে, এর উত্তর দেবে কে বা কারা? বাচ্চারা স্কুল যেতে পারছে না, একদম ছোট বাচ্চা যারা, তাদের যদি কোনো শরীর খারাপ হয় তাদের ডাক্তারখানা নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। এক নারকীয় অবস্থা, এ বলে বোঝানো যাবে না যে কি অবস্থা এখানকার মানুষদের। যাই হোক, এ বিষয়ে কিছু প্রশ্ন। এক, হাওড়া শহরের নগর নিগমের নির্বাচন কেন এত বিলম্বিত? দুই, বর্তমান হাওড়া শহরের যিনি পুরো প্রশাসক পদে আসেন, উনি কেন এই নারকীয় জল যন্ত্রণা থেকে রেহাই দিতে পারছেন না? উনি তো বারবার বিভিন্ন সময় অজস্র অসার বাণী শুনিয়েছিলেন, তবে সেগুলি কি সব ভুলে ভরা অসার তথ্য ছিল? একদম গঙ্গা নদীর অববাহিকা, মানে যেখানে জল জমছে সেই জায়গাগুলো থেকে কোনো জায়গা থেকে ছশো মিটার, কোনো জায়গা থেকে আটশো মিটার বা নশো মিটারের মধ্যে গঙ্গা নদী বয়ে চলেছে, সেখান থেকে কেন সেই জলটা গঙ্গা নদীতে ফেলা হলো না? সেই বিষয়ে বারবার বলা সত্ত্বেও উনি অনেকবার আমাদের আশ্বাস দিয়েছিলেন এবং কাজও শুরু করেছিলেন, কিন্তু সেই কাজ এত বিলম্বিত যে বর্ষা শেষের কালেও সেই কাজ কিন্তু এখনও শেষ হয়নি। এর উত্তর দেবে কে? আপনাকেই দিতে হবে। হ্যাঁ, এখানে আছেন হেভিওয়েট সাংসদ, আছেন যুবা বিধায়ক তথা হাওড়া শহরের ওনার দলের সচিব, আছেন অজস্র নামকরা হোমরা চমড়া নেতৃত্ববৃন্দরা। তারা এখন তো বসন্তের কোকিল। আমরা অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রী ও সর্বভারতীয় যুব সভাপতি, সুবক্তা এবং কাজের মানুষের কাছে, দয়া করে হাওড়া শহরের এই বদ্ধ জমা জলের বিভীষিকা থেকে রক্ষা করুন হাওড়াবাসীদের। নতুবা আগামী দিনে এই বদ্ধ জমা জল থেকে যদি মহামারীর আবহে ওখানকার বাসিন্দাদের শেষ করে দেয়, তার দায় কিন্তু বর্তাবে আপনাদের উপর। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তাই বদ্ধ জমা জলে হাওড়াবাসী গেয়ে চলেছে, আমি শ্রী সিদাম মোদি থাকি পাড়া গায়, ও ভোট বাবু ভোট নিবি তো আমার কাছে আয়, আমার ভোটে মন্ত্রী হবি, আমার ভোটে মন্ত্রী হবি, গড় করি তোর পায়, আমি শ্রী সিদাম মোদি ডাকি পাড়া গায়। জনগণ জোট বেঁধে যে বানায় তোকে রাজা, জনগণ জোট বেঁধে যে বানায় তোকে রাজা, রাজত্বটা করবি কোথায় মরে গেলে প্রজা। নরম গদিরে আরাম ছেড়ে আয় রে আমার কুঁড়ে ঘরে, নরম গদিরে আরাম ছেড়ে আয় আমাদের উদ্ধার করতে, বদ্ধ জমা জল থেকে মুক্ত করো ভাই, আমি শ্রী ছিদাম মুদি থাকি পাড়া গায়। Bureau report.